কাজের যা চাপ,
মাথাটা জাস্ট খারাপ হয়ে গেল।
জল তো আনা হয়ে গেল, চলো এবার টিফিনটা খেয়ে নিগা, টাইম হয়ে যাচ্ছে আবার।
কি টিফিন এনেছো তুমি?
আজকে তো আমি ফ্রাইড রাইস এনেছি। ঠিক আছে থাকো, হ্যাঁ যাই আমি।
ও,
দেখি এটা তো ভালো ভাগ্যিস ওর সাথে টিফিনটা খেতে হলো না, নয়তো জেনে যেত আমি ফ্রাইড রাইসের বদলে মুড়ি এনেছি। গাইয়া ভূত একটা, কিছুই বোঝে না।
সবাই কি সুন্দর সুন্দর টিফিন নিয়ে আসে, কেউ ফ্রাইড রাইস, কেউ চিলি চিকেন, আর আমার মা কিচ্ছু রান্না করে দেয় না, রোজ রোজ শুধু দেয় চানাচুর আর মুড়ি। দূর, ভাল লাগে না। আজকেই আমি বাড়ি গিয়ে বলবো আমাকে যেন কালকে ফ্রাইড রাইস রান্না করে দেয়। দূর, ভালোই লাগে না, খাবোই না আমি আজকে।
পরের দিন।
মা, ও মা, আমার টিফিনে তুমি রোজই আমাকে ওই চানাচুর মুড়ি দাও।
কি হলো?
আমার যে কলিগরা একজন আছে, সে কি সুন্দর সুন্দর জামা কাপড় পরে অফিসে আসে, কি সুন্দর সুন্দর ফ্রাইড রাইস, চিলি চিকেন, রোজ ফ্রাইড রাইস ওর মা করে দেয় ওকে টিফিনে। তুমি আমাকে চানাচুর মুড়ি ছাড়া কিছুই দিতে পারো না। আমি এই টিফিন নিয়ে যাবো না, আমাকে ভালো কিছু দাও।
চানা শোন, চানাচুর মুড়ি ছাড়া আমি কিচ্ছু দিতে পারবো না, বলে দিলাম।
তাহলে আমি আর খাবো না, দাও আজকের মতো খেয়ে নিচ্ছি তোমার ওই চানাচুর মুড়ি।
হ্যাঁ, খেয়ে লেগা।
তুমি এখানে তুই এখানে একটু দাঁড়া, হ্যাঁ আমি হাতটা ধুয়ে আসছি, আমি এক্ষুনি আসছি।
তো হাত ধুতে গেল। রোজ রোজ নাকি ও ফ্রাইড রাইস নিয়ে আসে। ওর মা কেমন ওকে ফ্রাইড রাইস বানিয়ে দেয় আমি আজকে একটু খেয়ে দেখি। দেখি তো টিফিনটা খুলে।
Oh my God.
এটা ফ্রাইড রাইস? এ তো শুকনো মুড়ি। আমার মাই তো ভালো, কি সুন্দর চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, আচার দিয়ে আমাকে মুড়ি মাখিয়ে দেয়। আর এই শুকনো মুড়িটাকেও ফ্রাইড রাইস বলে? দাঁড়া দেখাচ্ছি মজা তোকে।
ঠিক আছে রূপা থাকো, হ্যাঁ আমি আমাকে প্রিয়া ডাকছে, আমি আজকে ওর সাথে টিফিনটা খাবো।
না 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 না, তুমি দাঁড়াও, আজকে আমার সঙ্গে খাও।
না ও আমার জন্য ওয়েট করছে।
না না, তুমি রোজই তো ওর সঙ্গে খাও, আজকের দিনটা আমার সঙ্গে খাও।
আরে ও আমার জন্য ওয়েট করছে, তখন আমার
তোমার মা কেমন ফ্রাইড রাইস বানিয়ে দেয় আজকে আমি দেখবো। আমার মা তো কোনোদিনও বানিয়ে দেয় না, শুধু চানাচুর মুড়ি দেয়। একটু খাই।
আরে না আমি ওর সাথেই খাবো।
না না দাঁড়াও, আজকে আমি একটু খাবোই, আজকে একটু খাই।
আরে না
টেনশন।
তোমাকে অন্যদিন এনে দেবো, অন্যদিন খেও।
আজকে একটু দাও, আজকে একটু খাই, আমার খুব ইচ্ছে করছে তোমার মায়ের হাতের ফ্রাইড রাইস খেতে।
এইটা হচ্ছে তোমার ফ্রাইড রাইস, তোমার মা বানিয়েছে তাই তো?
Oh my god.
এটা ধরো, তোমার ফ্রাইড রাইসটা তুমি ধরো। এই দেখো, আমার আমার
আরে আজকে আমি আজকে আমি মুড়ি এনেছি, অন্যদিন আনি তো ফ্রাইড রাইস।
না না, তুমি আমার ফ্রাইড রাইসটা দেখো, চিংড়ি মাছ আছে, তারপরে চিকেন আছে, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, বুঝেছো? তুমি মুড়িকে বাংলা ভাষায় মুড়ি বলতে পারো না যে মুড়ি নিয়ে এসেছি?
আরে আজকে আমি মুড়ি এনেছি, কালকে এনেছিলাম।
হ্যাঁ, শুধু শুধু মিথ্যে কথা। এই নাও তোমার ফ্রাইড রাইস, তুমি খাও। যত সব।